হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to our channel and page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ভিবেক, মান্নাত এবং শালিকা ব্র্যান্ডের কিছু থ্রি-পিস কালেকশন, যেগুলো একদম আরি কাজ এবং সিকোয়েন্সের কাজ করার ভিতরে থাকবে। যার জামাগুলো একদম ফ্রি সাইজ বডি, যত লম্বা মোটা মানুষ হোক কোনো সমস্যা নেই। এবং ওড়নাগুলো পেয়ে যাবেন আপনারা একদম ফুল 5 হাত নামাজি ওড়না। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের হবে। এগুলো মান্নাত, ভিবেক এবং শালিকা ব্র্যান্ডের থ্রি পিসের মধ্যে আজকে দেখবো আপনার। চলেন আমরা একটা একটা করে সবকটা কালার খুলে দেখে নেবো ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আপনারা যারা যারা এই ডিজাইনগুলো পছন্দ করেন এবং ভালোর মধ্যে কাজ করা থ্রি-পিস খুঁজতেছেন, তাদের জন্য এই কালেকশনগুলো একদম বেস্ট কালেকশন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কত সুন্দর সুন্দর কালার। এগুলো একদম কালার কস গ্যারান্টি, একদম রং 100% পাকা। আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে আপনার পছন্দের ড্রেসটি পারচেস করে নিন। দেখেন সব কটা কালারে নেভি ব্লু কালারটা দেখেন কত সুন্দর, ওড়নাগুলো একদম বিশাল বড় বড়, একদম নামাজি ওড়না, খুব সুন্দর কালেকশন। আর এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু দিব একদম খুবই ধামাকা অফারে, আপনাদের কল্পনার বাহিরে এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু থাকবে আজকে। এগুলো থ্রি-পিস আপনারা যদি বাহিরে নিতে চান তাহলে আপনাদেরকে সর্বনিম্ন 1400 টাকা 1500 টাকা ইনভেস্ট করতে হবে, তারপরে আপনারা এই থ্রি পিসগুলো কিনতে পারবেন। কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায় এই থ্রি পিসগুলো। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার। ভিবেক, মান্নাত এবং শালিকা ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকায়। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন। আপনারা যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড়গুলো আপনার হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর থ্রি-পিস কোয়ালিটি সম্পন্ন। দেখেন সাদা কালারের মধ্যে এটা একটা কালার, কালারটা খুব সুন্দর। এগুলোর ভিতরে কিন্তু সেম সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা এবং সুতার কাজ করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন। দেখেন এই কালারটা ওনার ভিতরে শেড ডিজাইন করা, অনেক সুন্দর, ভিতরে কিন্তু কাজ করে দেওয়া আছে এই যে এরকম। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন। আপনারা যারা যারা নেবেন দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ইমো নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আপনার পছন্দের ড্রেসটি শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু আপনারা সবাই পারচেস করে নেবেন। মাত্র 900 টাকায় কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর থ্রি-পিস। দেখেন আপনারা সবাই কত সুন্দর একটি কালার আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে। আসলে অনেকগুলো কালেকশন থাকায় আমরা সবগুলো কালেকশন ভিডিও লম্বা হওয়ার কারণে দেখাইতে পারি না। আপনারা যারা যারা এগুলোর ভিতরে আরও অনেক কালেকশন দেখতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।